বিএনপি ক্ষমতা আসলো, বিএনপি এসে ঠিক শেখ হাসিনার মতন গণহত্যা চালালো, 2000 3000 উপরে আওয়ামী লীগের মানুষদের হত্যা করলো, আপনি কি এটা মেনে নিতে পারবেন?
শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, তাহলে 460টা থানা পোড়ালো কারা? এতগুলো পুলিশ মারলো কারা? আপনি কি নিজে স্পেসিফিক প্রমাণ করতে পারবেন শেখ হাসিনা এই হত্যাগুলো করেছে?
শেখ হাসিনার কথাবার্তা তো এখন সব আছে, মিডিয়াতে সব বেরিয়ে আসছে।
আপনি সম্মানজনক ভাষায় কথা বলুন, বলেন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী।
আপনি কি চাচ্ছেন, সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
প্রথম কথা হচ্ছে যে সংস্কারটি করবে, যে নির্বাচিত সরকার আসবে, সেটা তো এক সংসদে বাতিল করে দেবে। এইরকম একটি অনৈতিক সংস্কারের কি মূল্য আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা আন্দোলন করছি অবাধ, নিরপেক্ষ এবং সকলের অংশগ্রহণে একটি রাজনৈতিক নির্বাচন। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সব 15 দলকে ডাকেনি নেই, এটা হচ্ছে জাতিকে দ্বিধা বিভক্ত করার একটি অনৈতিক অবৈধ প্রক্রিয়া। অবশ্যই আওয়ামী লীগ, জামাত এবং বিএনপি বাদ দিয়ে যে নির্বাচন করেছে, এটি একটি একদলীয় নির্বাচন হয়েছে। আবার আওয়ামী লীগ, জাতীয় পার্টি, অন্যান্য নিবন্ধিত দলকে বাদ দিয়ে যে নির্বাচনটি করতে যাচ্ছে, এটি একটি একদলীয় নির্বাচন এবং এটা জাতির জন্য অবশ্যই একটি ধ্বংসের একটি কারণ এবং জাতিকে দ্বিধাবিভক্ত করা এবং একটি গৃহযুদ্ধের দিকে দেশকে নিয়ে যাওয়ার জন্য একটি মহল পায়তারা করছে।
আমি যদি আপনাকে প্রশ্ন করি, এরপরে ধরেন বিএনপি ক্ষমতা আসলো, বিএনপি এসে ঠিক শেখ হাসিনার মতন গণহত্যা চালালো, 2000 3000 উপরে আওয়ামী লীগের মানুষদের হত্যা করলো, আপনি কি এটা মেনে নিতে পারবেন?
শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, তাহলে 460টা থানা পোড়ালো কারা? এতগুলো পুলিশ মারলো কারা? আপনি কি নিজে স্পেসিফিক প্রমাণ করতে পারবেন শেখ হাসিনা এই হত্যাগুলো করেছে?
শেখ হাসিনার কথাবার্তা তো এখন সব আছে, মিডিয়াতে সব বেরিয়ে আসছে।
আপনি সম্মানজনক ভাষায় কথা বলুন, বলেন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী। আপনি তো নিজে, আমি বিশ্বাস করি আপনি কোন লোকের পেইড এজেন্ট, আপনি কোনো পেশাদার সাংবাদিক নন, আপনি কোনো পেশাদার সাংবাদিক হওয়ার যোগ্যতা রাখেন না।
সাবেক মাননীয় না, সাবেক মাননীয় না, সাবেক খুনি স্বৈরাচার সরকার সে। আমি আমি শেখ হাসিনাকে পছন্দ করি না, আমি শেখ হাসিনাকে পছন্দ করি না, শেখ হাসিনাকে আমি পছন্দ করি না, তাকে আমি মাননীয় বলবো না।
আপনি কোনো শুনেন, আপনি মাননীয় বলবেন না,
আপনি কেন তাকে মাননীয় বলবেন যে আমাদের দেশে 3-4টা নির্বাচন দেয় নাই? আপনি কেন তাকে মাননীয় বলবেন? কেন আপনি মাননীয় বলবেন তাকে? না, সে আমাদের হত্যা করছে এতগুলো মানুষ, আপনি কেন তাকে?
হত্যাকাণ্ড তো বিচারে প্রমাণের ব্যাপার।
বিচার প্রমাণের ব্যাপার।
আপনার যেভাবে মানুষের মারছে এখানে করছে,
ভাই, এটা আপনি প্রমাণ করবে না, আপনি কে প্রমাণ
একটা মেট্রো রেল ঠিক করতে
মানেন আপনারা?
400 কোটি টাকা লাগে। মেট্রো রেল ঠিক করতে 400 কোটি টাকা লাগে।
ভাই, আমরা বুঝতে
ইউনূস কয় টাকা খরচ করছে? ইউনূস কয় টাকা নিছে?
পারছি আপনারা।
ইউনূস কয় টাকা নিছে? হিসাব দেন আগে।
ভাই, আমি আপনাদের সাথে কোনো তর্ক করব না, আমার
400 কোটি টাকার পলকের হিসাব দেন আমাকে।
না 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 না, আপনি কেন তর্ক করবেন না?
কোনো তর্ক করার দরকার নাই।
আপনি
আপনি তো 20 রাজাকার নৈতিকতা দিয়ে দেখাইতেছেন। রাজাকার, আপনি 20 রাজাকার হবেন, রাজাকার, খাঁটি রাজাকার।
আমি একজন
দেশপ্রেমিক অনলি রাজাকার, অনলি ওয়ান রাজাকার।
আমি বুঝতে পারছি ভাই, আপনারা এইভাবে মানুষকে আক্রমণ করেন কেন?
৭১ পর রাজাকার আপনি।
এটা বন্ধ করেন।
এই দালালি করে কোনোদিন আসতে পারবেন না।
পুলিশ যেভাবে আওয়ামী লীগ হয়ে কাজ করছে, কাউকে ধরে থাকতে দেয় নাই।
কে ভাই? আমিও কেউ না, আপনি এইভাবে বলতে পারেন না।
আপনি কত টাকা খাইছেন সেটা বলেন।
আপনি ঝুলান আমাকে, কে আপনি জানেন?
যেই হোক দেখার সময় আছে তো।
আমি বুঝতে পারছি
আমি কি আপনি জানেন? আপনি কে?
এইগুলো বাদ।
পুলিশ যেভাবে আওয়ামী লীগ হয়ে কাজ করছে, কাউকে ধরে থাকতে দেয় নাই।
কে ভাই? আমিও কেউ না, আপনি এইভাবে বলতে পারেন না।
আপনি কত টাকা খাইছেন সেটা বলেন। উনি এইভাবে কথা বলতেছে কিভাবে? উনি কিভাবে?
আপনি কে?
আমি কে?
ভাই, ভাই।
এই ভাই, আপনি কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
অবশ্যই আমি সংস্কার আগে চাই।
কেন?
কারণ হচ্ছে
হ্যাঁ, আপনি কেন চাচ্ছেন?
আমি চাচ্ছি হলো বিগত সরকার বাংলাদেশের ব্যবস্থাকে যে পরিমাণ দুর্নীতি করে শোষণ করে গেছে, বাংলাদেশের পুরো ব্যবস্থাটাকেই তারা ভঙ্গুর করে দিয়েছে। এজন্য এই ব্যবস্থাটাকে আগে সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন।
আর ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য কতটুকু প্রয়োজন বলে আপনি এখন মনে করেন?
বাংলাদেশ পুরো সংস্কার হওয়া পর্যন্ত ডক্টর ইউনূসকে প্রয়োজন। যেদিন সংস্কার হয়ে যাবে তারপরে ডক্টর ইউনূস গুড বাই। তারপরে তো গণতান্ত্রিক সরকার আসা দরকার, নির্বাচিত সরকার আসা দরকার। ঠিক আছে, ওনার প্রয়োজন, যাকে ওনাকে আমরা যে জন্য নিয়ে আসছি ওনার প্রয়োজন তো পূর্ণ হয়ে যাবে। এই।
ভাই, এটা হচ্ছে জেগে জেগে স্বপ্ন দেখা, এছাড়া আর কিছু না ভাই। কারণ আমাদের এই বাংলাদেশে মনে করেন যে ডোনাল্ড ট্রাম্প সেভাবে চেনে কিনা, এটা আমার কাছে মনে করেন যে আছে। এটা মনে করেন যে আওয়ামী লীগ মোটামুটি জায়গায় জায়গায় স্বপ্ন দেখতেছে, এছাড়া আমি আর কিছু মনে করতেছি না। এক সময় দেখতাম যে ওবায়দুল কাদের বলতো যে আমেরিকা নাকি সেন্ট মার্টিন নিয়ে নিছে, এই কথা বলতো। এখন সেই আমেরিকারই পা ধরে তারা কান্নাকাটি করতে, তার মানে কি তারাও কি সেন্ট মার্টিন দিয়ে দিবে? এতেই বোঝা যায় যে তারা কতটা মিথ্যুক এবং মিথ্যাবাদী ছিল, এটা বাংলার জনগণের কাছে স্পষ্ট।
এখন আমেরিকার কাছে তো অসম্ভব কিছু নাই, তারা যদি চেষ্টা করে আনতেও পারে। তাদের সাথে কি কম্প্রোমাইজ হয়েছে, কথাবার্তা কি হয়েছে না হয়েছে একমাত্র তারাই জানে, আমরা তো বলতে পারবো না। এখন এক একজন তো এক একজনের হাত পা ধরে বসে থাকে, এ আইন ওরে দিবে, ও আইন ওরে দিবে, মানে কে কারে কতটুকু করবে সে সময় বলে দিতে পারবে আসলে কি কতটুকু হবে না হবে।
নতুন কাউকেই দরকার, কারণ সবাইকে তো আগে মানুষ চেষ্টা করেছে। এখন নতুন কেউ যদি সরকারে এসে নতুন কিছু করে দেখাতে চায় এবং পুরনো ইতিহাসকে যদি বাদ দিয়ে নতুন ইতিহাস তৈরি করতে চায়, তাহলে নতুন কেউই সরকার আসা উচিত।
আমি মনে করি আনার কি কমু, সত্যি সত্যি বলতে কি, মানে এই দেশে বর্তমানে বিএনপি দরকার।
না, সত্যটা বলতে হবে। বিএনপি আসলে কি চাঁদা এবং দুর্নীতি দূর হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ তো বেটার স্বীকার করতেছে জীবন আর এসা কাম হবে না।
না, আসলে এটা বিষয়টা নির্ভর করে আপনার অনেকগুলো বিষয়ের উপর। এখানে কার প্রশাসনিক ক্ষমতা বেশি, কার প্রশাসনিক দক্ষতা বেশি, সরকারে কাদের লোকজন বেশি। এখন যদি Jamaat ইসলাম যদি আসলে, যদি তাদের যদি লোক বেশি থাকে তাহলে তারা আসলে ভালো হবে, যদি বিএনপি যদি লোকজন বেশি থাকে প্রশাসনে তাহলে তারা আসলে ভালো হবে। তো আসলে এটা
ইন্ডিভিজুয়াল বলা যাচ্ছে
ইন্ডিভিজুয়াল বলা যাচ্ছে না, না নিঃসন্দেহে এটা বলা যাচ্ছে না।
আমি আমার পক্ষ থেকে আসলে দুর্নীতি এই দেশের জন্য ভালো কিছু করার জন্য ভালো একটা লোক আসতে হইব। আর মেন কথা হইল মেন যার ভেতরে মানবতা আছে, যে দেশটাকে সুন্দরভাবে সাজাতে পারবে, তার মতন একটা লোক যেই আসুক, আমার আওয়ামী লীগ বিএনপি বুঝি না, সুন্দর একটা লোক পৃথিবী মানে ওরা নিজেরা ভাবে আসুক, যারা ভালো মানুষ আছে ওর ভিতর থেকে বাইছা ওরা একটা ইয়া করুক, দল করুক, সব মিলিত সরকার হোক, ভালো মানুষগুলো জানতে হবে।
মানে যারা ভালো মানুষ তারা, মানে সম্মিলিত সরকার, সব দলের থেকে ভালো মানুষগুলো
এখন আমরা চাই যে একটা ভালো একটা দল আসুক এবং আমাদের সাধারণ মানুষ আমরা যারা আছি তারা যাতে সুন্দরভাবে আমরা বসবাস করতে পারি একত্রিতভাবে এবং সুন্দরভাবে আমাদের বিশেষ করে দ্রব্যের মূল্যের যে দাম ঊর্ধ্বগতি এটা যাতে নিয়ন্ত্রিত থাকে, এটা হলে পরে আমরা সবাই সুখী এবং সমৃদ্ধভাবে বাংলাদেশ আমরা গঠন করতে পারবো ইনশাল্লাহ।
আমি 2005-এর ইয়েগুলো দেখছি, যখন বিএনপি সরকার, বিএনপি বা Jamaat ইসলাম যারা আপনার ইয়েতে ছিল, চার দলীয় যে ঐক্য জোট ছিল, তখন সেক্ষেত্রেও বিএনপির শাসনামল যেটা সেটাও দেখছি।
তাড়াতাড়ি
আর বিশেষ করে স্বৈরাচার শেখ হাসিনা যে 17 বছর মানুষকে কন্ট্রোল করে রাখছে, মানুষকে জিম্মি করে রাখছে, মানুষ কথা বলতে পারে নাই, মানে প্রাণনিঃশ্বাস পায় নাই ফ্যাসিবাদী সরকার। তারই আলোকে আলহামদুলিল্লাহ একটা সুন্দর এই পরিবেশ আছে। তো সেই ক্ষেত্রে আপনার
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোন দল চাচ্ছেন আপনি বলে দেন।
আমি চাচ্ছি মূলত যে বিষয় বলতে গেলে যে 16-17 বছর যে আওয়ামী লীগ যে যাই কিছু করছে, খালি হাত বদল হয়েছে, যে আওয়ামী লীগ যা কিছু করতেছে তার আলোকে এখন বিএনপিও এগুলো করতেছে ক্ষমতায় না আসতে।
আপনি কোন হ্যাঁ, আপনি কোন
তো আমি চাচ্ছি যে ইসলামী দলগুলো ঐক্য হয়ে একটি সুনির্মাণ বাংলাদেশ তৈরি করবো বলে আমি আশাবাদী ব্যক্ত করি।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের থেকে চাঁদা একেবারে দূর হয়ে যাবে? যদি বিজনেসের জন্য কোনো সমস্যা হয় বলার দরকার নাই।
মনে করেন যে এই দল আসে আমরা শান্তি রক্ষার জন্য এই দলের লেগে আমরা আসি।